আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। HSC দুই হাজার চব্বিশ সবচেয়ে একটা কষ্টকর ব্যাচ। এই ব্যাচে এমন কোনো দুর্যোগ এরা মোকাবেলা করেন না, করে না এরা, বলা যাবে না। বন্যা, যাবতীয় আন্দোলন, সরকার পতন, সরকারি আন্দোলন, বন্যা সম্পূর্ণ এদের উপরেই পড়ছে। এরা অনেক কষ্ট করে HSC দুই হাজার চব্বিশ ব্যাচটা আজ পরীক্ষায় বসছিল, সেটাও হলো না। তাদের কষ্টের, তাদের সারা বছরে প্রায় দুই বছরের কষ্টের ফল তারা এই আন্দোলনের কারণে তাদের খাতাগুলো পুড়ে গেছে, উত্তরপত্র খুলে গেছে, প্রশ্নপত্র পুড়ে গেছে। তারপরও তারা আশা নিয়ে আসে যে পরীক্ষা হবে কি না বা অটোপাস হবে। দুটা দুটো আছে, পরীক্ষা হবে না অটোপাস হবে। হ্যাঁ, পরীক্ষার দিকটা দেখি। পরীক্ষা হচ্ছে তোমাদের HSC দুই হাজার চব্বিশ খাতা পড়ে গেছে। স্থগিত হওয়ার আগে যে পরীক্ষাগুলো হচ্ছিল সেগুলো খাতা পড়ে গেছে। এখন তোমাদের পরীক্ষা নিতে যায় তাহলে আগের সবগুলো পরীক্ষা আবার পুনরায় নিতে হবে। এটা কষ্টসাধ্য তোমাদের জন্য, খুবই কষ্টসাধ্য। আমিও বুঝি যে তোমাদের জন্য কষ্টসাধ্য। ও তাদের হাতে, আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের হাতে এটি অপশন যে পুনরায় পরীক্ষা নিতে হবে। হ্যাঁ, আমার মতে আমি আরেকটা অপশন দিতে পারি, অটো পাসের বদলে আরেকটা অপশন দিতে পারি। সেটা হচ্ছে আগে যেগুলো পরীক্ষা হয়েছে, যেহেতু প্রশ্ন খাতা সম্পূর্ণ পড়ে গেছে, পরবর্তী যে পরীক্ষা বা বাকি আছে ওগুলোর উপরে রেজাল্ট দেওয়ার জন্য। এখন তোমার কাছে অটো পাস, অনেকে বলছো ভাই আমার অটো পাস লাগবে, অটো পাস লাগবে, কমেন্টে বলতেছো অটো পাস লাগবে, অনেকে বলতেছো এটা অটো পাস। এই অটো পাস নিয়ে যাবে এসএসসি রেজাল্ট খারাপ, তাহলে কিন্তু এসএসসি তো সেম রেজাল্টই আসবে, অথবা কারোর থ্রি পয়েন্ট ফোর জিরো সে result six point three point six zero এমন আসবে, জিরো পয়েন্ট টু জিরো কম বেশি আসতে পারে যাদের রেজাল্ট এইরকম একদমই খারাপ। আর অনেকের রেজাল্ট আছে ফোর পয়েন্ট ফাইভ জিরো, মেডিকেলে পরীক্ষা দিবে, তাহলে তারা কি এসএসসি তে ভালোভাবে প্রিপারেশন নিয়েছে যে আমি five point zero zero plus পাবো, কিন্তু তার রেজাল্টটা highest four point seven zero, four point eight zero আসবে। হ্যাঁ, যাদের রেজাল্ট একদমই ভালো এসএসসি তে প্লাস, তার নিশ্চিন্তে আসো প্লাস পাবা, এরকম মনোভাব আছে। এসএসসি তে ফোর পয়েন্ট এইট ফাইভ তার প্লাস পাবা। কিন্তু যাদের রেজাল্টটা খারাপ তারা কিভাবে এই রেজাল্টে অনুযায়ী অটোপাস নিবে, তাদের মাথায় এটা কিন্তু আসে। অনেকের ভবিষ্যৎ এখানে আটকে আছে যে অটোপাসের উপরে। যদি তোমাদের অটোপাস দেওয়া হয়, ধরলাম অটোপাস দিল, এসএসসি রেজাল্ট খারাপ, এটা একটা খুবই মানে ন্যাক্কারজনক কাজ হবে স্টুডেন্টের জন্য। ওই স্টুডেন্টের জন্য যে স্টুডেন্ট এসএসসি তে রেজাল্ট খারাপ, তার জন্য একটা খুবই কষ্টের কাজ হবে এটা। দুই বছর এত কষ্ট করে পড়াশোনা করছে যে যার থ্রি পয়েন্ট ফাইভ জিরো, সে যদি অটো পাসে three point five zero three point five zero পায় বা থ্রি যার থ্রি পয়েন্ট টু জিরো, সে আশায় আছে আমি ফোর পয়েন্ট পাবো বা প্লাস পাবো, আমি ভার্সিটিতে পরীক্ষা দেবো। কিন্তু তোমার result three point four zero, তুমি অটো পাস পাওয়ার পর ওই থ্রি পয়েন্ট ফোর জিরো হয় ফাইভ জিরো পাবা, কিন্তু তোমার সেভেন পয়েন্ট হচ্ছে না বা এইট পয়েন্ট হচ্ছে না, তো মেডিকেলে বা ভার্সিটিতে পরীক্ষা দেওয়ার যোগ্যতা হচ্ছে না, ভালো কোনো অনার্সে ভর্তি হতে পারবে না যদি ওই অটো পাস হয়।
যারা ভালো এসএসসি রেজাল্ট ভালো তারা পাবে। আশা করি আমার কথা বুঝতে পারছো যে কিভাবে তোমাদের রেজাল্টটা করবে। এখন শিক্ষা মন্ত্রণালয়ে আমি জাগো নিউজ টোয়েন্টি ফোরে অনেকগুলো নিউজ দেখলাম যে তারা এখন কি করবে। এসএসসি তোমাদের যদি পরীক্ষাগুলো বাদ দেওয়া হয়েছে, খাতা পড়ে গেছে, ওগুলো তো নেওয়া সম্ভব না, তোরা পরীক্ষা পুনরায় দিবে না, কেউ দিবে না। এখন শিক্ষা মন্ত্রণালয় বলছে অনেক অনেকগুলো দেখছে যে কষ্ট হলে শিক্ষার্থীদের পরীক্ষা দিতে হবে, নেওয়া নেওয়া লাগতে পারে। এক, পুনরায় পরীক্ষা নেওয়া, রিপেয়ার করে পুনরায় পরীক্ষা নেওয়া, এটা একটা অপশন। সেকেন্ড অপশন পরবর্তীতে আমার আমার ভিত্তিতে বলতেছি সেকেন্ড অপশনটা, যে পরে যে পরীক্ষা বাতিল আছে এর উপর রেজাল্ট রেজাল্ট নির্ধারণ করা। থার্ড, তোমাদের চাওয়া, তোমাদের চাওয়াটা হচ্ছে অটোপাস। আমি অটোপাস নিয়ে এতক্ষণ অনেক আলোচনা করলাম, অনেকে ভালো লাগবে অনেকের খারাপ লাগবে আমি জানি, তবুও যাদের যা প্রয়োজন তোমরা কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও, শিক্ষা মন্ত্রণালয়কে একটা মেসেজ দাও, কমেন্ট করে জানাও তোমরা কি চাচ্ছ, কি চাচ্ছ তোমরা। কেননা এখন যে পরিস্থিতি তোমাদের হাতে এই তিনটা অপশন, আমার মধ্যে তিনটা অপশন, শিক্ষা মন্ত্রণালয়ের হাতে দুটো অপশন, কিন্তু আমি আরেকটা বললাম যে যে পরীক্ষাগুলো বাদ আছে এর উপর রেজাল্ট রেজাল্ট নির্ধারণ করা। যে অটোপাস দেয় এসএসসি যার খারাপ রেজাল্ট, সে কখনোই ভার্সিটি পরীক্ষা দিতে পারবে না, ভালো কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে না, ভালো কোনো মেডিকেলে পরীক্ষা দিতে পারবে না, নার্সিং এ পরীক্ষা দিতে পারবে না, এতটাই খারাপ অবস্থায় পড়ে প্রতিটা শিক্ষার্থী। আশা করি আমার কথা বুঝতে পারছো যে তোমাদের হাতে কয়েকটি অপশন আছে এখন, তোমরা কি চাচ্ছ কমেন্ট করে অবশ্যই জানাবো। আর এরকম নিউজ আর কবে এই সম্পর্কে ইনশাল্লাহ একটু ধৈর্য ধরো, এতদিন ধৈর্য ধরছো, একটু ধৈর্য ধরো, কিছুদিনের মধ্যেই সবাই আশা আছে, সবাই তাকিয়ে আছে, আমাদের বর্তমান শিক্ষামন্ত্রী নেই, সবাই তাকিয়ে আছে নতুন সরকার প্রধান কি বলে এই সম্পর্কে, উনি যা বলবেন তাই তার উপরে নির্ধারণ করতেছে এখন। আশা করি আমার কথা বুঝতে পারছো তোমরা। এখন এরকম আপডেট নিউজ পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকো। আমি দেখি সরকার প্রধান কি বলে, সরকার প্রধান বলার সাথে সাথে তোমাদের এটা যদি কোনো নোটিশ আসে শিক্ষা মন্ত্রণালয় থেকে অবশ্যই তোমাদের ইনস্ট্যান্ট জানিয়ে দেবো। সবাই তোমাদের ওই দিকে নজর রাখতে হবে না, তোমরা সবাই নজর রাখো battle of battles of life page অথবা চ্যানেলের উপরে, ইউটিউব চ্যানেলের উপর চোখ রাখো। অনেক কষ্ট, অনেক তোমাদের দুঃস্বপ্নের মতো দিন কাটতেছে আমি জানি, তবুও পাশে আমি তোমার পাশে আছি, তোমাদের ভিডিও দেবো। আজকের ভিডিও পর্যন্ত থাক। আসসালামু আলাইকুম।